আসসালামু আলাইকুম সবাইকে। এখন প্রায় সকাল সাতটা। আমি আছি এখন আমার ভার্সিটির সেকেন্ড গেটে। আজকে আমি যাচ্ছি যে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের জন্য। আমি পাসপোর্টের জন্য আবেদন করছিলাম, প্রায় এখন পর্যন্ত বিশ বিশ পঁচিশ দিন হয়েছে। আমার আরও এক সপ্তাহ আগেই আসছিল মেসেজ, ফোন করে বলছিল যে পুলিশ ভেরিফিকেশনের জন্য যাওয়ার জন্য। তো আমি এতদিন যেতে পারি নাই। আজকে শনিবার, ভার্সিটি অফ, তো সেক্ষেত্রে আমি আজকে যাচ্ছি পুলিশ ভেরিফিকেশনের জন্য। আর আমার কাছে কিছু ডকুমেন্টও আছে। তো আজকে পুলিশ ভেরিফিকেশনের কী অভিজ্ঞতা হয় সেটা আপনাদেরকে আমি আজকে বলবো, কী কী কাগজপত্র লাগে না লাগে। তো চলুন আমার সাথে। এটা হচ্ছে কি ঢাকা টু ময়মনসিংহ রোড। আমি এখন যাব যে সিএনজিতে করে নান্দাইল চৌরাস্তা, বাসে করে যাব আমি ভৈরব।
নান্দাইল চৌরাস্তা থেকে আমি একটা ডিরেক্ট পাইস পাইছি, যেখানে আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে যাচ্ছি ডিরেক্ট।
বাস থেকে নেমে আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে নামছি। এখন এখান থেকে যাব কাউতলি। অবশেষে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপারের কার্যালয়ে। এটা হচ্ছে কি ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কার্যালয়। আমি এখন ভিতরে যাব, গিয়ে আমার কাগজপত্রগুলো জমা দেব। আমি এখন কাগজপত্র সবগুলো জমা দিছি, বেশিক্ষণ লাগে নাই, প্রায় দশ মিনিটের মতো লাগছে শুধু। আর আমি কাগজ জমা দিছি, আমার এনআইডি কার্ড জমা দিছি। এনআইডি কার্ডের সাথে ছিল আমার জন্ম নিবন্ধন, তারপরে চেয়ারম্যান সার্টিফিকেট, আর সাথে ছিল কারেন্ট বিলের রসিদ, আর হচ্ছে খতিয়ান। কারেন্ট বিল অথবা খতিয়ান যে কোনো একটা দিলে হয়। তারপরও আমি মানে সবগুলাই নিয়ে গেছি, সবগুলা দিছি। এগুলাই নিয়ে পুলিশে পুলিশ ভেরিফিকেশন এখানে কাগজ জমা দিছি। তো আমার মনে হয় এখানে কাজ শেষ। তো এটাই ছিল আমার আসলে ভেরিফিকেশনের যাত্রা। এখন আমি চিন্তা করবো যে আমি আসলে কোথায় যাব, আমি ঢাকা যাব নাকি আমার নানু বাসায় যাব। কারণ ঢাকাতেও একটু কাজ ছিল, আবার নানু বাসায়ও যাবো নাকি ভাবতেছি। তো ফোন করেই বাসায় ফোন করার পরে ডিসিশন নিব যে আসলে কোথায় যাব। এখন আমি সিদ্ধান্ত নিছি যে নানু বাসায় যাব। তো নানু বাসা থেকে পরবর্তীতে আমি ট্রেনে করে যাব ঢাকা। আজকের ভিডিও এখানে পর্যন্তই থাকবে। পরবর্তী ঢাকা যাওয়ার জার্নিটা দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর টিক the bell icon. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.